হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome to new blog. তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আসলাম চুকাই গোটা পাড়তে। এই দেখো চুকাই গোটা দিয়ে আজ ভিন্ন স্বাদের একটা চাটনি রেসিপি করব, ভাবলাম বন্ধুদের শেয়ার করি। তো তার জন্য দেখো রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে। তো একটা তরকারি, আলু ফুলকপির তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখন চাটনিটা করবো বলে কয়েকটা এই যে চুকাই গোটা পারবো। তো চুকাই গোটা গোটা পেরে নেব। তো চুকাই গোটার চাটনি বেশ ভালো হয় বন্ধুরা, খেতে দারুণ হয়। চাটনিটা তো একদিন শেয়ার করেছি একরকম, তো আজকে আর একটু ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব। চাটনিটাতে বেশ কালার, একদম স্ট্রবেরি কালার চলে আসে, দেখতে পাচ্ছেন। পেরে নিচ্ছি, বেশি পারতে হবে না, চার পাঁচটাই পারবো। কারণ তো বন্ধুরা আরেকটা কথা, চুকাই চুকাই গোটাটা হচ্ছে তেঁতুলের যেরকম টক, এই গোটার খোসাগুলি ঠিক সেই রকমই মানে টক হয় আর কি। তো টক বলেই এটা দিয়ে চাটনি করা যায়। তো চলো পেরে নেই, এক হাতে পারা যায় না। বন্ধুরা দেখো চার পাঁচটা পারবো বলে অনেকগুলি পারলাম। তো এগুলি তো খোসা ছাড়লে কম হয়ে যায়, তো ওইগুলি পারলাম। তো চলো আজ ভিন্ন স্বাদের চুকাই গোটার চাটনি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করো। কীভাবে আজ চুকাই গোটা দিয়ে চাটনিটা করছি সেই রেসিপিটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা দেখো আলু ফুলকপি ভেজে নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি। আজ মাছ নয়, তো আজ নিরামিষ আলু ফুলকপি দিয়ে ঝোল হবে। তো আজ আনলো হচ্ছে মাছের বড়ি, মাসকলাই ডালের বড়ি হয় না, বাজার থেকে কিনে আনলো। এখন কয়েকটা ভেজে তরকারির মধ্যে দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসেছে, তো বড়িগুলি ভাজা হয়নি, দিয়ে দেবো, কারণ ছেলে আবার মাসকলাইয়ের বড়ি দিলে খাবে না। তো ছেলের জন্য আলাদা করে রেখে এখন মাসকলাইয়ের বড়িগুলি ভেজে তো এখন কয়েকটা দিয়ে দেবো আলু ফুলকপি নিরামিষ ঝোলে। বেশ ভালো হয়ে গেছে বলো। শীতকালে মাসকলাই ডালের বড়ি হলে আর কিছু লাগে বলো, যে কোনো সবজির মধ্যে ভেজে দেওয়া যায়।
তো দেখো বন্ধুরা, মাসকলার বড়ি কয়েকটা ভেজে এই যে আলু ফুলকপি ঝুলে দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপর দেখো এই যে আমি চুকাই গোটার বিচিগুলি ফেলে দিয়ে খোসাগুলি নিয়ে নিয়েছি, আর কড়াইয়ে বসাই দিলাম। কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তেলটা গরম হয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, এখন সরিষা দেব। তো সরিষাটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। তারপর এই যে চুকাই গোটার খোসাগুলি দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, আর কিছুই লাগবে না। তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব লবণ হলুদটা। তো দেখো অল্প নাড়াচাড়াতে একদম গলে গিয়ে একদম দেখো গাঢ় হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি নারিকেল আর খেজুর পেস্ট করে নিয়েছি, তো পেস্টটা দিয়ে দেব সোমবারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একদম কষিয়ে নেব। চুকাই গোটার খোসা আর এই যে নারকেল খেজুরের পেস্টটা দিলাম, ভালো করে মিশিয়ে নেব, মিশিয়ে কষিয়ে নেব। তো দেখো কষাতে কষাতে অনেকটা গাঢ় হয়েছে।
দারুণ হয়েছে কালারটা, দেখতেই পাচ্ছ। তারপর কিছু জল দিয়ে দিলাম, জলটা দিয়ে সামান্য লবণ দিলাম, লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। তো দেখো এখন টক মিষ্টি চাটনি হবে, চুকাই গোটা তো মিষ্টি, আর এখন টক মিষ্টি চাটনি যেহেতু একটু পরিমাণে বেশি চিনি দিলাম। চিনি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবো আর অনবরত নাড়াচাড়া দিতে থাকবো। চিনিটা গলে গিয়ে একটা পাক তৈরি হবে। দেখো খুব সুন্দর একটা পাক তৈরি হয়েছে, আর চিনির মিষ্টিটাও ছাড়বে। আর একটু দেখো চাটনি চাটনি ভাব চলে এসেছে। আর আমাদের গাঢ় চাটনি থেকে পাতলা চাটনিটাই খেতে বেশি পছন্দ করে, তো এরকম চাটনিটাই পছন্দ করে। শেষ পাতে একটু হালকা পাতলা চাটনি হলে মানে চেটে পুটে খাওয়া যায়, ভালো লাগে। গাঢ় চাটনিটা ভালো লাগে না। তো দেখো আমার চুকাই গোটা চাটনিটা হয়ে গেছে রেডি। অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো, আর খেতে দুর্দান্ত টেস্টফুল হয়েছিল বন্ধুরা। তারপর দেখো এখানে ধনে পাতা আর সিম একদম পেস্ট করে নিয়েছি, আর শুকনো লঙ্কা দুটা ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, মেখে নেব সরিষার তেল দিয়ে। তো সিমটাকে আগে সিদ্ধ করে নিয়েছি আর ধনে পাতাটা কুচি একসাথে করে পেস্ট করে ভর্তাটা করে নিলাম। তো বন্ধুরা দেখো ছেলের জন্য এই যে বড়ি ছাড়া আলু ফুলকপির ঝোল আমাদের হয়েছে, মাছের বড়ির তরকারি, আর হয়েছে চাটনি।
তো বন্ধুরা দেখো রান্না বান্না সেরে স্নান করে আসলাম। সকাল সকাল রৌদ্র ছিল, আর এখন রৌদ্র নেই দেখো। তো আড়াল দিয়ে আবার একটু কি দিচ্ছে, কিন্তু সেরকম নাই রৌদ্রটা। একবার তো ভেবেছিলাম মেঘলা হয়ে যাবে, মেঘলা আকাশ, এখন দেখছি যে কোনা দিয়ে একটু রৌদ্র উঠছে, দেখতেই পাচ্ছ আলো দিচ্ছে, একটু একটু করে আলো দিচ্ছে। তো এইমাত্র স্নান করে আসলাম।
তো বন্ধুরা দেখো কাস্টমারকে দেখাতে গিয়ে এখানে কিছু ব্লাউজ নাইটি এলোমেলো পড়ে আছে।
বন্ধুরা দেখো আমাদের এখানে যে মেলা করে নাম সংকীর্তন চলছে, আজ আট দিন, আগামী রবিবার দিন শেষ। তো আজ পুষ্পান্নভোগ পড়েছে, তো দেখো আনলো কিনে। তো বন্ধুরা দেখো পুষ্পান্নর মধ্যে হয়েছে পোলাও, ছোলার ডাল, বেগুনি আর একটা নিরামিষ সবজি আর পায়েস, মিষ্টি। তো এখন মেখে আমরা সবাই মিলে প্রসাদটা নিয়ে নেব।
তো বন্ধুরা দেখো প্রসাদটা মেখে এই যে এখন প্রসাদ নিয়ে নিচ্ছি। হাজবেন্ড সামান্য খেলো, ভাত খেয়েছে বলে, আর আমি আমার ছেলে বেশিটা খেয়ে নেব। তো দারুণ হয়েছে খেতে প্রসাদটা, খুবই ভালো হয়েছে প্রসাদ।
বন্ধুরা প্রসাদটা নিয়ে জল খাওয়াতে পেট জন্য ভর্তি হয়ে গেল। আমরা সবাই মিলে প্রসাদটা খেলাম, ভালোই লাগলো। মহোৎসবের মহাপ্রসাদ খেতে খুবই ভালো লাগে, দারুণ হয়েছে ভোগটা, তো খেলাম। তো এক কাস্টমার রান্নাবান্না করার পর এসে বললো যে একটা নাইটি দেখাও, ব্লাউজ দেখাও। দেখালাম, এই দেখো মাটিতে পড়ে আছে জিনিসপত্রগুলো, এগুলো এখন গুছগাছ করবো। আর ভাতটা একটু পরে খাবো, যেহেতু প্রসাদটা খেলাম একটু পেটটা ভর্তি হয়ে আছে, তো দুপুরের ভাতটা একটু পরে খাবো। আর চুকাই গোটার চাটনিটা বেশ ভালোই হয়েছে, তো ওরা খেলো আর কি। তো আমি পরে খাওয়া দাওয়া করবো। তো চলো এখন আমার এই যে কাপড়গুলা গোছ গাছ করে রাখি। আর ভীষণই ঠান্ডা, রৌদ্র নেই আজ। বন্ধুরা অনলাইনে একটা রুম হিটার অর্ডার দিয়েছিলাম, তো রুম হিটারটা এসে পৌঁছলো, কিন্তু আমার বাড়িতে এখনও ডেলিভারি হয়নি। ঠান্ডা এত, ঠান্ডাটা দেখে এই যে রুম হিটারটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখনও এসে পৌঁছলো না। কখন আসবে বলো তো? আর ভীষণই ঠান্ডাটা বাড়ছে দিন দিনই, ঠান্ডা কমার আর নাম নিচ্ছে না, দিন দিনই বাড়ছে ঠান্ডাটা। তো আবার তো দেখলাম বৃষ্টির সম্ভাবনা আছে আবহাওয়া দপ্তর থেকে দেখলাম আর কি। তো রুম হিটারটা আসলে একটু ঠান্ডা থেকে বাঁচা যাবে। তো বন্ধুরা দেখো ফাইনালি রুম হিটার চলে এসেছে, এই দেখো উষা কোম্পানি। তো এইমাত্র আসলো, ডেলিভারি বয় দিয়ে গেল, তো এইমাত্র পেলাম। এখন চেক করণের পালা কীরকম হয় উষা কোম্পানি। দেখো ঠান্ডাতে বাঁচানোর জন্য এসে পড়েছে রুম হিটার। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম, আর এইমাত্র রুম হিটারটা আসলো, খুবই আনন্দ লাগলো। আর বৃষ্টিও পড়ছে, ঠান্ডাও বাড়ছে, খুবই ভালো হয়েছে রুম হিটারটা আসলো। এখন দেখা যাক কতটুকু কাজ হয়। আর এখন দেখো সন্ধ্যাবেলায় চা করবো, আর চায়ের সাথে কি টিফিন করা যায় ভাবছি, তো দেখি কি করা যায়। তো চলো দেখতে থাকো। আমি কিছু একটা টিফিন করবো চায়ের সাথে। দুপুরে আর ভাত খাওয়া হয়নি, প্রসাদ খেয়ে। আর প্রসাদটা খেয়ে বন্ধুরা দেখলে না এলোমেলো কাপড়গুলি গুছালাম, এই করতে করতে কখন চারটা বেজে গেছে, আর ইচ্ছে করলো না ভাত খেতে। এখন সন্ধ্যা বেলা আর ভাত খাবো, তো চায়ের সাথে কিছু একটা টিফিন করবো। চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো একদম মিক্সিতে পেস্ট করে এক কাপ সুজি নিয়েছি। তো সুজিটা দিয়ে আজ পিঠা করব সন্ধ্যার চায়ের সাথে। চলো সুজি দিয়ে কিভাবে আমি পিঠাগুলি বানাচ্ছি, আর সন্ধ্যা টিফিনের জন্য বেশ ভালো হয়, তো চলো বানাই।
বন্ধুরা দেখো একটা কড়াই বসাই দিলাম, কড়ার মধ্যে সামান্য পরিমাণ দিলাম ঘি, তারপর সুজি দিলাম, দিয়ে ভালো করে একটু সুজিটাকে হালকা ভেজে নেব নাড়াচাড়া দিয়ে। তো দেখো তারপর দিয়ে দিলাম পাউডার মিল্ক, দিয়ে জল দিয়ে দিলাম। সুজি, দুধ আর জল ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা একটু ভিজা বলে চাকা চাকা দেখা যাচ্ছে। তো দেখো চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব সুজির সাথে। তো সামান্য লবণ দিলাম মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো আবারও কিছু ঘি দিলাম সামান্য। তো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু উপকরণ মিশিয়ে নিয়ে দেখো একটা ডোয়ের মতন তৈরি করব। তো নাড়াচাড়া দিয়ে এখন নামিয়ে নিলাম, নামিয়ে ঠান্ডা করে নেব। তারপর দেখো একটা ডোয়ের মতন করে নিয়েছি। তারপর দেখো আমি রুটির মতন ময়দা দিয়ে হালকা বেলে নিয়ে এই যে একটা কুকিজ কাটার দিয়ে, স্টার কুকিজ কাটার দিয়ে কেটে নিচ্ছি। যাদের কুকিজ কাটার নেই গ্লাসের সাহায্যে বা কোনো কিছু মোকার সাহায্যে এভাবে করে কেটে নেওয়া যায়। তো দেখো খুব সুন্দর স্টার পিঠা কেটে নিয়েছি। তো দেখো অলরেডি তেল গরম বসিয়ে রেখেছি, এখন পিঠাগুলি একে একে দিয়ে ভেজে নেব।
তো খুব সুন্দর দেখো স্টার পিঠাগুলি তেলে দিয়ে দিলাম, আস্তে আস্তে করে একদম ফুলে তেলের উপর ভেসে উঠবে। আর পিঠাগুলো বন্ধুরা খেতে দুর্দান্ত টেস্টফুল হয়েছিল। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলি ভেজে নেব। দেখতে খুব সুন্দর, দেখো ভাসমান স্টার পিঠা কত সুন্দর হয়েছে। অবশ্যই জানাবে কমেন্টে পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। খেতে যেমন হয় না হয়, দেখতে যদি সুন্দর হয় খেতেও ভালো হয়। সত্যিই ভালো হয়েছে। সকাল সন্ধ্যা টিফিনে এরকম পিঠা হলে আর কিছু লাগবে না চায়ের সাথে। তো দেখো সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে সকাল সন্ধ্যার চায়ের টিফিনের সাথে এরকম স্টার পিঠা হলে কেমন হয়, অবশ্যই তোমরা ট্রাই করেছো কিনা। আর যারা যারা এভাবে ভেজে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। Thank you so much বন্ধুরা, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখা না কেন সকলকে যেন অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। বন্ধুরা ইউটিউব থেকে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, ফলো না দিয়ে থাকো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে নেবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্টার পিঠা হয়ে গেছে ভাজা। আর দেখো বন্ধুরা জাস্ট লোভনীয় স্টার পিঠা, কথা হবে না আর। সন্ধ্যার টিফিনে এরকম স্টার পিঠা হলে আর কিছুই লাগবে না। কি বলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা সন্ধ্যার টিফিনে বলো আর অতিথি আপ্যায়নে বলো, এরকম স্টার পিঠা হলে আর কিছু লাগে বলো? চায়ের সাথে জাস্ট একদম কুরকুরে মুচমুচে সুজির পিঠা বানিয়ে নিলাম। তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠাগুলো বানানো যায়। তো যাদের কুকিজ কাটার নেই, গ্লাসের সাহায্যে কাটতে পারো বা কোনো কিছু মুখের সাহায্যে কাটতে পারো, আর খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আর সন্ধ্যার টিফিনে তো জাস্ট জমে যাবে। সন্ধ্যার টিফিনে এরকম একটা যদি স্টার পিঠা হয় আর কিছু লাগে বলো? তো ঘরে যদি কেউ আসে অতিথি, তাদেরকেও খুব সহজে এইরকম পিঠা বানিয়ে অতিথি আপ্যায়ন করা যাবে সন্ধ্যার চায়ের সাথে। তো আজ সন্ধ্যার টিফিনটা বন্ধুরা সুজির স্টার পিঠা দিয়ে চায়ের সাথে সেরে নেব। তো বন্ধুরা চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। দারুণ হয়েছে ফ্লেভারটা, গরু দুধ, ঘি, তারপর চিনি, দারুণ হয়েছে, টেস্টি হয়েছে। আমাদের বাড়ি থেকে কীর্তনটা বেশ সুন্দর শোনা যায় বন্ধুরা। তো বন্ধুরা আজকে ডেইলি ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যাই কিছু শেয়ার করলাম অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের কাছে আজকে ডেইলি লাইফে ডেইলি কিছু মুহূর্ত, রান্নাবান্না বানানো সবকিছু মিলিয়ে কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট দেখে আমার ভিডিও করার উৎসাহ জাগে বন্ধুরা। তো ভালো থেকো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলি দেখো সাপোর্ট করো, thank you so much. নতুন একটা ভিডিওর সাথে আবারও আসছি বন্ধুরা, ততক্ষণ ভালো থেকো, বাই।